যে মুহূর্তে ধ্বংসে মেতেছে সমাজ, সে মুহূর্তে নির্মাণের বিপ্লব করে চলেছে একদল মানুষ। মানুষ যখন দিশেহারা, তখন আশার আলো হয়ে এগিয়ে চলেছে একদল নিবেদিত প্রাণ। সমাজ যখন অরাজকতার পথে হাঁটছে, তখন বিকল্প ব্যবস্থা সৃষ্টি করছে তারা। ভয় আর আতঙ্কে নিমজ্জিত যখন সারা দেশ, তখন নিরাপত্তার চাদরে ঢেকে নিয়েছে নিজেদের এক টুকরো মাটি। যেখানে বিশৃঙ্খলায় মেতেছে সবাই, সেখানে শৃঙ্খলায় গড়ে তুলেছে নিজেদের জনপদ। এটি কোনো প্রতিশ্রুতি নয়, এটি প্রমাণ। এটি কোনো কল্পনা নয়, এটি বাস্তবতা। নিজেদের শ্রমে, নিজেদের ত্যাগে একটি নিরাপদ জনপদের উন্নয়নের বিপ্লব। এই বিপ্লব কারো একার না, কিন্তু এই বিপ্লব দিশা পেয়েছে একজন বিপ্লবী নেতার নেতৃত্বে, যার নেতৃত্ব মানুষকে ক্ষমতা নয়, দায়িত্ব নিতে শিখিয়েছে। এই নেতৃত্বের পথ ধরেই বদলে যাচ্ছে মানুষ, বদলে যাচ্ছে জনপদ। নেতৃত্ব যখন আদর্শ ভিত্তিক, বিপ্লব তখন অনিবার্য। এ বিপ্লব সত্য প্রতিষ্ঠার বিপ্লব, মানুষের মুক্তির বিপ্লব, চলমান অরাজকতার বিরুদ্ধে এক গণ বিপ্লব।